হ্যালো দর্শক, আশা করি সবাই ভালো আছেন। প্রতিদিনের মতো আমরাও আজকে আবার নদীতে আসলাম। দেখতে পাচ্ছেন এটা গড়াই নদী। তো আমাদের এক ছোট ভাই আসছে, একটা দুয়ার ঝাড়বে। তো এই দুয়ারগুলো নদীতে পাতা ছিল, তো আমরা দেখব কি কি মাছ পাই এবং আপনাদের দেখানোর জন্য চেষ্টা করবো ইনশাল্লাহ। আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন।
এই যে এটা আগে দেখার
শক্ত রে মেলা,
হ্যাঁ, খোলা।
তো কিছু মাছ দেখা যাইতেছে, দেখতে পাচ্ছেন নদীর সুন্দর পুঁটি মাছ আর দু একটা বেলে মাছ আছে। তো দর্শক, আমাদের এক পাশে মাছ ধরা শেষ হয়েছে, এখন দুয়ারের অন্য পাশে যাব। সুন্দর নদীর প্রকৃতি দেখতে পাচ্ছেন। ভালো করে এই করিস আছে, সুন্দর মাছ দেখা যাইতেছে। দেখি ওটা একটু উঁচু কর, সরু মেলা বড়।
অনেক কতবার।
দেখতে পাচ্ছেন নদীর পানি আজ দুই দিনে অনেক শুকায় গেছে। এটা এই নদী গড়াই নদী এবং এটা পদ্মা নদীর সাথে যুক্ত। দেখতে পাচ্ছেন নদীর পানি শুকায় যায়,
আর ওইটাই আছে।
পলি মাটি পড়ছে, ওটি দেয়নি। তো দেখতে পাচ্ছেন দর্শক, সুন্দর কিছু মাছ ঢুকছে এই দুয়ারের ভিতরে। ও মাছগুলো সেই, হ্যাঁ ওরে বাপ রে বাপ, পুঁটি ওটা কতবার রে,
উটিটা ও রে, তাই তো।
এটা দেখছিস পুঁটি। দর্শক দেখেন নদীর কত চমৎকার মাছ,
এই ফুটির বাস
মাছগুলো খুবই সুন্দর। আর আছে
দিলে তো আছে। কি?
মাছগুলো খুবই চমৎকার দেখতে পাচ্ছেন, একদম নদীর তরতাজা মাছ নড়াচড়া করতেছে।
করি নাই ওই মাথায়।
তো সুন্দর কিছু মাছ পেলাম এবং আপনাদের দেখানোর জন্য চেষ্টা করলাম। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আগামী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।